দেখো, সরলের বাকি যে দুইটা অঙ্ক পাঁচ এবং ছয়, পাঁচ নম্বর অঙ্কটা আছে three A into four B into two A into five C into three B.
Three five three
আবার ছয় নম্বরে আছে two X square into Y square into two Z square into three Y square into four X square. আমরা এক নম্বরটা সমাধান করব। এক নম্বরে কি আছে? Three A into four B into, তোমরা একটু লক্ষ্য করবে ওখান থেকে লিখতে আমার এখানে উঠাতে ভুল হচ্ছে five C into three B.
four B into eight into five into three B
এই এর আগে যে চারটা করলাম তার তাতে কিন্তু সহগ ছিল না, সংখ্যা সহগ ছিল না।
ছিল না।
এই অঙ্কটা দেখো সংখ্যা সহগ আছে।
জি।
তাহলে সংখ্যা সহগ থাকলে কি করতে হবে মনে আছে?
থাকলে
কাজ কাজের ভিতরে যে সেদিন গতকালই আলোচনা করা হলো, সংখ্যা সহগ থাকলে হ্যাঁ বলো কি করতে হবে?
সংখ্যা সহগ থাকলে হচ্ছে সংখ্যা সহগগুলো সংখ্যা সহগগুলো যোগ করতে হবে,
হ্যাঁ, সংখ্যা সহগগুলো আলাদা করে গুণ করতে। এরকম সংখ্যা সহগ যদি থাকে তাহলে সংখ্যা সহগগুলোকে আলাদা করে গুণ করতে হবে।
আলাদা গুণ করতে হবে।
তাহলে এখানে কি কি আছে? তিন, চার, দুই, পাঁচ, আবার তিন,
পাঁচ তিন
এগুলো আলাদা করে গুণ করব। তিন চারে বারো, বারো তো কোনো চব্বিশ, চব্বিশ আর এখানে কত?
বারো চব্বিশ সাত
পাঁচ আর তিন গুণ করলে পনেরো, চব্বিশ গুণন পনেরো হবে।
পাঁচ তিন পাঁচ তিনে আট
আমরা দরকার আলাদা করে গুণ করে নেব। চব্বিশ আর পনেরো যদি গুণ করি,
ও চব্বিশ পনেরো চার হচ্ছে
চার চার পাঁচে তিরিশ, শূন্য হাতে দুই, চার দুগুণে দশ আর দিয়ে বারো, চার দুই ছয়, তিনশো ষাট।
বারো তিনশো ষাট
অর্থাৎ সংখ্যা সহগগুলো গুণ করে আমরা কি পাইছি? তিনশো ষাট। তোমরা এরকম টান দিয়ে সাইড নোট করে নিতে পারো এবং এটা রাখে দিবা খাতায়, তাতে দোষ নেই, সাইড নোটে কোনো দোষ নেই।
ছয়
ওরা দেখলে বোঝা যাবে যে এই এই তিনটা এক জায়গায় গুণ আর এই দুইটা এক জায়গায় গুণ করে সেটা আলাদা করে গুণ করে আমরা তিনশো ষাট। মানে এতগুলো গুণ কিন্তু মনে রাখে যাওয়াটা একটু কষ্ট না, যাতে করে ভুল না হয় এই জন্য আমরা আলাদা সাইড নোট করে গুণটা করে নেব।
জি
তিনশো ষাট। এখন দেখো এ এ এখানে কয়টা আছে? এ এ
বারো থেকে পনেরো
একটা দুটি, এগুলো এক জায়গায় নেব। বি কয়টা আছে? বি এখানে একটা বি।
বি এক দুটো
সি কয়টা আছে?
সি একটা
সি একটাই আছে।
তিনশো ষাট, তাহলে দুটো এ গুণ করলে হয় এ square,
একটা A square, three A square,
মানে এর ওয়ান আর এর ওয়ান, এই দুটোতে ওয়ান যোগ করে দুটো বি, তাহলে ওই ওইভাবে বি স্কোয়ার, সি একটা যেহেতু তাহলে সি হবে, অর্থাৎ তিনশো ষাট three hundred and sixty A square B square C, C square না শুধু সি, সি একটা আছে না, হ্যাঁ একটা, এটা ছয় নাম্বার দেখো
two C square G. Six number
two X square
two X square গুণন ওয়াই স্কোয়ার গুণন
Y square গুণন two Z, তাই না, ওয়াই স্কোয়ার করে two Z square
গুণন থ্রি ওয়াই স্কোয়ার গুণন four X square Z square গুণন থ্রি ওয়াই স্কোয়ার
গুণন থ্রি ওয়াই স্কোয়ার গুণন ফোর এক্স স্কোয়ার।
গুণন ফোর এক্স স্কোয়ার।
এটাতে এটাতে এখন কি দেখো সহগ আছে তাই না, সংখ্যা সহগ আছে, আবার মাত্রাও আছে, কিন্তু সূচকও আছে আলাদা আলাদা, তাই না?
জি
এটাতে কোনো সূচক ছিল না, এটা কি সত্য?
পাওয়ার ছিল।
কোনো সূচক ছিল না, ওয়ান ছিল,
জি
জি, ওয়ান ছিল।
সূচক ওয়ান ছিল, যেটা লেখার প্রয়োজন হয়নি, মানে এটা সবগুলো সূচক সূচক হচ্ছে ওয়ান, কিন্তু এখানে আলাদা আলাদা সূচক আছে।
ওয়ানের কোনো
জি
তাহলে এই অঙ্কটা করার সময় আমাদের কি করতে হবে, সংখ্যা সহগগুলো আগে গুণ করে নিতে হবে। সংখ্যা সহগ কি কি আছে? দুই দুই তিন চার, দুই দুগুণ চার, তিন চারে বারো, চার বারো চার বারো আটচল্লিশ।
চার তিন চারে বারো, চার চারে চার বারো ষাট, চার বারো আটচল্লিশ। আটচল্লিশ।
এখন এক্স লিখবো আমরা, দেখো এক্স এর সূচক এখানে দুই, আর কোথাও এক্স আছে? এই যে এখানেও দুই, এক্স দুই জায়গায় না। তারপরে কি লিখবো? ওয়াই, ওয়াই এর সূচক এখানে টু, ওয়াই আছে এখানে, এখানেও টু। এরপরে কি লিখবো? জেড, জেড একটাই আছে, জেডের সূচক টু, তাহলে এর সাথে আর কোনো কিছু যোগ হবে না। এখন আমরা যোগ করে দেব আটচল্লিশ, দুই আর দুই চার, X to the power four, এখানে Y to the power four, Z. Answer. আগামীকাল আমি তোমাদের কাছ থেকে এই দুইটা অঙ্ক করে নেব, এই পাঁচটা এই ছয়টা অঙ্কই আমি করে নেব সবার কাছ থেকে।
জি।
এই কারণে অবশ্যই তোমরা এই অঙ্কগুলো ভালো করে শিখে আসবে, মনে থাকবে?
জি।